রাত বারোটায় চুরি করা মাত্র চার টুকরো গরু মাংস আমি এমন ভাবে রান্না করি যেন অনায়াসে পরিবারের চার পাঁচ জন লোক পেট ভরে খেতে পারে মা যখন গরু মাংস রান্না করছিল তার থেকে চার টুকরো মাংস আমি তুলে ফ্রিজে মাকে না জানিয়ে চুরি করে মাংসগুলো সরিয়ে আমি আমি ফ্রিজে রেখে মাকে বললে তো তাই না বলেই কাজটা করছি আর রাত বারোটায় আমি ফ্রোজেন মাংসের টুকরো গুলো বের করে নিচ্ছি এগুলো দিয়ে খুব মজার একটা রেসিপি বানাবো অলরেডি সবাই ঘুমিয়ে পড়ছে আর আমি এটা দিয়ে রান্না করে খুব মজা করে খাবো তো মাংসগুলো একদমই খুলতে চাচ্ছিল না তাই আমি কলের নিচে দিয়ে পানিতে ভিজিয়ে অনেকটা সময় নিয়ে খুলে নিলাম খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম রান্নার জন্য গরু মাংস মাংসটা একদমই রেডি এবার বাকি মশলাপাতি রেডি করে নিতে হবে প্রথমে আমি শিলপাটায় দিয়ে আদা রসুন খুব মিহি করে বেটে নিলাম এরপর ধুয়ে রাখা গরুর মাংসের টুকরোগুলো আমি একটা একটা করে শিলপাটায় দিয়ে দিলাম এখানে চার পিস সলিড মাংস ছিল আর একটা চর্বির পিস ছিল ছিলে দিয়ে আবার মাংসগুলোকে খুব ভালো করে ছেঁচে নিতে হবে তো একটা একটা করে সবগুলো মাংস আমি খুব ভালো করে ছেঁচে নিলাম আচ্ছা ছেঁচানোর পর মাংসগুলো দেখতে অনেকটাই পাতলা হয়ে গেছিল এবার এগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিব গরুর মাংস রান্নার জন্য একদমই রেডি এবার এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে দিছি আদা রসুন বাটা আর জিরা গুঁড়া দিয়ে দিলাম সাথে ধনিয়ার গুঁড়া হলুদের গুঁড়া মরিচের গুঁড়া স্বাদ মতো লবণ গোটা গরম মশলা গুঁড়া দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিই আমি এখানে কোনো পানি তেল দিয়ে নি এই মশলা টুকু দিয়ে মাংসগুলো খুব ভালো করে মাখিয়ে আর মেরিনেট করা হয়ে গেলে এবার মাংসের টুকরোগুলো একটা বাটিতে তুলে নিলে চলো এগুলো রান্না করা যাক একটা কড়াই আমি চুলার মধ্যে বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে অল্প গোটা গরম মশলা দিয়ে এবার মেরিনেট করা মাংস দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হতে হতে আমি বাকি করে নিব এখানে দুইটা আলু নিয়ে খোসা ছাড়িয়ে নি যেহেতু রান্না করার জন্য আমার আলু লাগবে তো আলুর খোসা ছাড়িয়ে নিলাম আর আলুগুলোকে একদম ছোট কিউব কিউব করে কেটে আলুগুলো যখন টুকরো করা হয়ে যাবে তখন আমি এগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম সাথে লাগবে আমার গোটা রসুন কারণ রসুন ছাড়া এই রান্নাটি একদমই মজা আমি রসুন থেকে ফালিগুলোকে আলাদা করে নিলাম এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে গরু মাংস যখন কষানো হয়ে যাবে তখন আমি ধুয়ে রাখা রসুন কেটে রাখা ছোট আলু টুকরো গুলো দিয়ে দিলাম এবার সবকিছু একসাথে কষাতে হবে রান্নাটি শেষ নয় অনেক কিছু বাকি দিয়ে প্রায় সাত আট মিনিটের মতো মাংস আলু সবকিছু একসাথে কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মাংস আর আলুগুলো গুলো সেদ্ধ হয় এবার ঢাকনা দিয়ে ঢেকে অনবরত রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত ঝোলটা ঘন হয়ে যায় তখন পর আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম তো এখনো রান্না রান্নাটা শেষ করতে হলে আমার কিছু পেঁয়াজ লাগবে তাই এখানে দুইটা পেঁয়াজ নিয়ে আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পেঁয়াজটাকে কুচি করে কেটে নিতে হবে তিনটা কাঁচামরিচ নিলাম আর কাঁচামরিচ গুলোকে এভাবে ছিড়ে নিচ্ছি কাটাকাটি করা হয়ে গেছে আর এদিকে মাংস রান্নাটাও একদমই কমপ্লিট এবার চুলার মধ্যে আমি আবার একটা কড়াই বসিয়ে দিলাম আর এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম হয়ে গেলে তিন চারটা পরিমাণ শুকনো মরিচ দিয়ে আমি একটু লাল লাল করে ভেজি সাথে কুচি করে রাখা পেঁয়াজ গুলো এবার দিয়ে দিব কড়াইতে মরিচ আর পেঁয়াজ গুলোকে একটু খুব ভালো করে ভেজে নিতে হবে আমি একটু ব্রাউন করে ভেজে নিলাম ভাজা পেঁয়াজ আর মরিচের উপর রান্না করে রাখা গরু মাংসটুকু ঢেলে দিলাম মোট কথা মাংসগুলোকে একটু বাগার দিয়ে নিতে হবে যেভাবে ডাল বাগার এবার নেড়ে চেড়ে মাংসগুলোকে আরো কিছুটা সময় রান্না করতে হবে লাস্টের দিকে ভালো স্মেল এড করার জন্য আমি এখানে কেটে রাখা কাঁচামরিচ গুলো দিয়ে দিলাম ব্যাস আমি আর কিছুই দিব না বা জাস্ট নেড়ে চেড়ে অনেকটা সময় রান্না করতে হবে পর্যায়ে মাংস থেকে এত সুন্দর একটা আসছিল ছিল দেখতেও তো খুবই লোভনীয় রান্নাটা হতে হতে আমার প্রায় রাত দেড়টা বেজে গেছিল গরম গরম ভাত রান্না করছি অনেকটা পরিমাণ গরম গরম ভাত নিয়ে নিলাম সাথে নিয়ে এই গরু মাংসের তরকারি ছিলাম এটা খাওয়ার জন্য তার উপর আমার প্রচন্ড ক্ষুধাও লাগে আবার বেরে আমি সোজা আমার রোমে চলে আসলাম আর খুব মজা করে খাওয়া শুরু করে দিলাম রসুন দেওয়ার কারণে তরকারি থেকে অনেক সুন্দর একটা আসছিল সবকিছুর কম্বিনেশনে গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে তো খুবই মজা লাগছিল এই গরু মাংসের তরকারিটা খেতে একটু ঝাল জাল হলেই বেশি ভালো লাগে তাই আমি একটু মরিচের পরিমাণ বেশি দিয়ে রান্না করছি তো চার টুকরো মাংস দিয়ে আমি যতটুকু তরকারি রান্না করছি এটা অনায়সে তিন চারজন মিলে খেতে পারবো আমাদের কাছে আমার আজকের রেসিপিটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও সে পর্যন্ত সবাই ভালো থেকো আর ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখো যেন তোমরাও ট্রাই করতে পারো আজকের মতো যাই